এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামির সাজা হচ্ছে সর্বোচ্চ সাজা আমি কষ্ট কষ্ট না আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন এর আগ পর্যন্ত কোনো এপিলে যাওয়ার আর কোনো সুযোগ নেই আপনারা তো দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের প্রতিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে অতএব এই যে দিবে না সেটা আইন আচ্ছা